আসিফ ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
এ জুবায়ের, এ কাল গেছে তোরে কিছু প্রোডাক্ট আলাদা করে রাখতে কইছিলাম না, ও কই সব রাখছো নি?
ভাই কেমন আছেন আপনি?
আরে হ্যাঁ ভাই, আরে হ ভাই, আপনি এই যে আপনি যে জ্যাকেটটা দিয়ে গেছেন না, এই খুব ভালো হয়েছে ভাই। আপনি আসেন, হ্যাঁ ঔষধের কিছু অর্ডার আছে আপনার, হ্যাঁ আসেন।
আসিফ ভাই, আমার কোনো অর্ডার নেই ভাই।
এ শোনেন, আপনার যে হারবাল মার্কা ওষুধ, হ্যাঁ কোনো প্রেসক্রিপশন আহে না, মোরা ব্যস্তও পারি না, এ দোকানের ভাড়া জানেন আপনি ভাড়া? আপনার প্রোডাক্ট রেখে শুধু শুধু আমি আমার সেল ভর্তি করবো কেন? হ্যাঁ, কোনো গিফট আছে? দেখছেন এই কথা কইছি ফোনে, শুনছেন?
আচ্ছা আচ্ছা ভাই, আপনার জন্য একটা প্যাড নিয়ে আসছি আমি।
শুনছেন কি আছে?
প্যাড।
প্যাড। শোনেন, এই দেখেন প্যাড, কি করেন জানেন? জানেন এই মুড়ি ঠোঙ্গা বানাইয়া খেয়ে ফেলেন, যান যান, প্যাড নিয়ে আসছে, খুব বড়, কোত্থেকে আসে?
স্যার আসসালামু আলাইকুম স্যার। না স্যার, ভালো নেই স্যার। স্যার গত কয়েক মাস ধরে স্যার প্রতিদিন 10 থেকে 12 জন ডক্টর ভিজিট করি স্যার। স্যার ভালো মন্দ স্যার কিছুই বলেন না স্যার। না স্যার, স্যার প্রেসক্রিপশন পাচ্ছি না স্যার, সেলস পাচ্ছি না স্যার, স্যার বাজেট হচ্ছে না স্যার। না স্যার, স্যার আমি কি করব স্যার আমি বুঝতেছি না। আমার স্যার আমার মনে হয় চাকরিটা আর করা হবে না স্যার।
কি বলছেন ফয়সাল সাহেব, এত তাড়াতাড়ি ভেঙে পড়লে চলে? আপনি কাল অফিসে আসেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আসতে পারি?
আসেন ফয়সাল সাহেব। কি অবস্থা?
স্যার হঠাৎ করে জানানোর জন্য আমি অত্যন্ত দুঃখিত, তবে স্যার আমি আর চাকরিটা কন্টিনিউ করব না।
শুনেন ফয়সাল সাহেব, আমিও তো একদিন এমপিও ছিলাম, আমি আপনার কষ্টটা বুঝি। আমি যখন এমপিও ছিলাম তার একটা গল্প আপনাকে আজকে শেয়ার করি। আপা, ম্যাডাম কি আছে?
ম্যাডাম তো আছে, কিন্তু আপনি কেন আসছেন? বারবার বলছি না আসবেন না, ম্যাডাম আপনাদের প্রোডাক্ট লেখেন না, বারবার কেন আসেন আপনি ডিস্টার্ব করতে?
আপা আজকে সময় নেব না, একটু ব্যবস্থা করেন না।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি কি করা যায়, কিন্তু আপনার ব্যবস্থা করে দিলে আমাকে কি দিবেন?
আপা একটু ব্যবস্থা করেন, আজকে সময় নেব না।
আচ্ছা ওই কোনায় গিয়ে দাঁড়ান, সময় সুযোগ হলে আমি ডাক দিব আপনাকে, যান ওয়েট করেন, যান।
আচ্ছা আপা, ঠিক আছে আপা।
এই যে আপনি যান, ভিতরে যান।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ম্যাডাম আসবো?
আসুন।
ম্যাডাম আমি মেহেদী হাসান বলছি, রেডিয়েন্ট নিউট্রাসিউটিক্যালস থেকে এসেছি।
আপনি এর আগে এসেছিলেন না একবার?
জি ম্যাডাম।
আপনার সমস্যা কি আমি বুঝি না, মানে আপনাকে আমি এর আগেও বললাম যে আমি সব হার্বাল প্রোডাক্ট লিখি না, এরপরও আপনি প্রতিদিন আসছেন, ঠিক আছে? সমস্যা কি বলেন আমাকে? আপনার কি মনে হয় যে আমি একজন প্রফেসর হিসাবে এই চেয়ারে বসেছি আপনার সব হার্বাল প্রোডাক্ট লেখার জন্য? মানে আপনাদের কাণ্ড কাহিনী কি আর বলবো।
কিরে, কি অবস্থা, কেমন আছিস?
আছি ভালো, কি অবস্থা তোদের?
এই তো দোস্ত।
এই তো চলতেছে। কোথায় আছিস এখন?
দোস্ত আমি আছি হচ্ছে।
আরে দোস্ত জানিস না, ও তো রেডিয়ান্ট নিউট্রাসিউটিক্যালসে জয়েন করছে।
মানে রেডি নিউট্রাসিউটিক্যালস মানে বুঝলাম না।
তুই রেডিয়ান্ট নিউট্রাসিউটিক্যাল চিনিস না? আরে ওই যে কোম্পানিটা যেটা হার্বাল না কি বিক্রি করে।
আশ্চর্য, তুই এমএসসি করে হার্বাল বেচবি? তো বাবা মা জানে? তোর কাছ থেকে এক্সপেকটেশন ছিল না।
আসলে দোস্ত।
কি করলি?
ওকে দোস্ত, আমার উঠতে হবে আজকে। হ্যাঁ, মিটিং আছে।
ঠিক আছে রে, তুই যা তাহলে।
স্যার সালাম স্যার। স্যার ভালো আছেন স্যার? জি স্যার। স্যার মেহেদি আসছিলেন স্যার, একটু ওনার সাথে কথা হলো স্যার। ডাক্তার নাকি স্যার ওনার সাথে খুব খারাপ বিহেভ করেন স্যার।
আপনার টেন্স করা কিছু নাই এটা, ঠিক আছে? আমি এটা এসএমডির সাথে কথা বলবো, আমি পান্নার সাথে কথা বলবো। এরকম প্রবলেম কিন্তু আমাদের অনেক।
জি, আমি দেখতেছি স্যার বিষয়টা। জি জি জি, ওকে ওকে, জি স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ম্যাডাম, ভালো আছেন ম্যাডাম?
জি, আপনারা সবাই ভালো আছেন?
জি ম্যাডাম।
জি ম্যাডাম।
যে টপিকটা নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে রেজিস্ট্যান্স, অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স নিয়ে। এটা তো ডক্টরদের জন্য খুব বড় একটা কনসার্নের বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু
আসসালামু আলাইকুম ম্যাডাম। ম্যাডাম আসবো?
আপনি আবার এসেছেন?
ম্যাডাম একটু অল্প একটু সময় নেবো আজকে ম্যাডাম আপনার।
ঠিক আছে, বলেন কি বলবেন, বেশি সময় দিতে পারবো না আমি।
ম্যাডাম আপনি তো জানেন সারা বিশ্বে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স সংখ্যা দিন দিন বেড়ে চলছে। ম্যাডাম এই রেজিস্ট্যান্সের হাত থেকে বাঁচার জন্য বাংলাদেশে এই প্রথম Ready Nutraceuticals Limited non antibiotic option হিসাবে ইউটিআই ম্যানেজমেন্টের জন্য একটি সলিউশন নিয়ে এসেছে, সেটা হচ্ছে ম্যাডাম ক্র্যানবেরি। ম্যাডাম আপনি জেনে আরো খুশি হবেন যে এই ক্যানবেরি বর্তমান যে ইউটিআই গাইডলাইন আছে এই গাইডলাইনে আমাদের ক্যানবেরির কথা উল্লেখ আছে ম্যাডাম।
কি বলছেন, রেফারেন্স আছে কোনো?
ক্যানবেরি যে নন অ্যান্টিবায়োটিক অপশন হিসাবে ইউজ হচ্ছে সেটা ম্যাডাম ডেভিডসন মেডিসিনের বইও এসেছে।
ডেভিডসনও আছে এটা?
জি ম্যাডাম, ডেভিডসন মেডিসিনের বই এসেছে।
হ্যাঁ মেহেদি, ভেরি গুড মেহেদি। বলেছিলাম না যে এরকম একটা ইনফরমেশন প্রমোট করলে ভালো রেজাল্ট পাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আমি ব্যবস্থা করতেছি।
কি মেহেদি, খুব খুশি খুশি লাগছে মনে হচ্ছে, কি কোনো ভালো খবর আছে নাকি?
জি স্যার, ওই যে স্যার ওই যে জান্নাত ম্যাডামকে তো স্যার প্রমোশন করছিলাম আপনার কথা মোতাবেক। স্যার জান্নাত ম্যাডাম প্রেসক্রিপশন করেছে স্যার ক্যানবায়োটিকের, এখন মা ফার্মেসি স্যার এখন প্রোডাক্ট চাচ্ছে স্যার।
আপনাকে বলেছিলাম না সাইন্টিফিক প্রমোশন করেন, সাকসেস আপনার আসবেই।
বুঝতে পেরেছেন ফয়সাল সাহেব?
জি স্যার। স্যার আপনাদের এত কষ্টের ফসলই আজকের এই রেডি নিউট্রাসিউটিক্যালস। স্যার আমি বুঝতে পেরেছি আমার কি করতে হবে। স্যার আমি জবটা কন্টিনিউ করতে চাই।
আপনি যদি সায়েন্স বেস প্রমোশন করেন আপনার সফলতা অবশ্যই আসবে এবং আসতেই হবে।
এ ফয়সাল ভাই, আরে এখানে আসেন তাড়াতাড়ি। আরে আসেন, আরে না আসেন, এ জুবাইর দু কাপ চা নিয়ে আয় তো।
আমি একটু নীলু ফার্মেসিতে হয়ে আসি কেন? হয়ে আসতাম।
আরে আসেন না, আমি আপনার প্রোডাক্টের অর্ডার আছে তো, আসেন। আরে ফয়সাল ভাই দাঁড়ান মিয়া একটু, আসেন না, চা নিয়ে আয় তো ভাই।